রাতভর ভয়ঙ্কর আতঙ্কের সঙ্গে লড়াই করে কোন রকমে প্রভাত পর্যন্ত টেকেছিল বলাই। সে দৌড়তে দৌড়তে পৌঁছে যায় পাশের গ্রামের অমলবাবুর বাড়িতে। অমলবাবুর দালানের পাশে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে অমলবাবু তাকে নিজের বাড়িতে নিয়ে যান। শরীর জুড়ে আঁচড়ের দাগ, মুখে আতঙ্কের ছাপ আর চোখ দুটি লাল হয়ে আছে বলাইয়ের। তাকে দেখেই বোঝা যাচ্ছে রাতভর কোনো দুঃস্বপ্নে তাড়িত হয়েছে সে। এখন সে শুয়ে আছে অমলবাবুর পাকা ঘরের বিছানায়।
কি হয়েছে বাবা তোমার? তোমার বাড়ি কোন গ্রামে? আর আমাদের এখানে এলেই বা কিভাবে?
আমি বলাই, ঝাউডাঙ্গা গ্রামে আমার বাড়ি। কাল রাতে এক ভিক্ষুকের তাড়া খেয়ে আমি এখানে আসি। আপনার বাড়ির সামনে এসে অজ্ঞান হয়ে যাই। এরপর আমার কিছু মনে নেই।
ভিক্ষুক? ছিপছিপে গড়নের লাল কাপড়ে মোড়ানো বৃদ্ধ, আর সেই ভিক্ষুকটা কি?
হ্যাঁ হ্যাঁ, ওই ভিক্ষুকটি। আপনি কি তাকে চেনেন? কানাইয়ের কথা শুনে স্তম্ভিত হয়ে গেল অমলবাবু। তার চোখে মুখে ভয়ের ছায়া নেমে এলো। তবে তিনি শান্ত থাকার ভান করে বলাইয়ের দিকে তাকালেন।
তাই নাকি? তবে তো ব্যাপারটা গুরুতর। এই ভিক্ষুকটি কতদিন ধরে তোমাদের গ্রামে আছে?
মাস দুয়েক হবে, আর তার মধ্যে বেশ কয়েকজন মরেছে। গত কয়েকদিন আগে আমার বন্ধু কানাই, সেও গত হয়েছে এই ভিক্ষুকের কারণে।
আমি বুঝতে পারছি পুরো বিষয়টা, তবে সে বেশি দিন তোমাদের গ্রামে থাকবে না।
আপনি কি তাকে চেনেন? ভয়ানক নীরবতা বিরাজ করতে শুরু হলো মুহূর্তের মধ্যে। জানালার ফাঁক দিয়ে আসা সকালের আলো যেন ফিকে হয়ে গিয়েছে সেই নীরবতা কাটাতে। বাইরে জড়ো হতে শুরু করেছে গ্রামের মানুষজন, কারণ সবাই জানতে শুরু করেছে ঝাউডাঙ্গা গ্রামের রাতের আতঙ্ক সেই ভিক্ষুককে ঘিরেই। এই গ্রামের কয়েক মাস আগের আতঙ্ক সেই ভিক্ষুকটিই ছিল। আপনি কিছু বলছেন না যে?
আমাদের গ্রামেও এই ভিক্ষুকটি কয়েক মাস আগে এসেছিল। শুনেছি অনেক বছর আগে লোকটি মারা যায়। তারপর থেকেই লোকটি বিভিন্ন গ্রামে গিয়ে গিয়ে গভীর রাতে এসব ঘটনা ঘটায়।
কিন্তু কেন? এর কারণটা আসলে কি?
অনেক বছর আগের কথা, ধরো তোমার জন্মেরও অনেক আগে। লোকটি তখন একজন ভিক্ষুক ছিল। একদিন রাতে একজনের বাড়িতে খাবার চাইতে যায় লোকটি।
কিন্তু সেই বাড়ির কর্তারা বিষয়টি পছন্দ করেনি। তখন সেই লোকটিকে শায়েস্তা করবার জন্য গ্রামবাসীকে ডাকে, বলে লোকটি নাকি ওই বাড়িতে চুরি করতে এসেছে। এরপর সেখানেই কয়েকজন লোক তাকে পিটিয়ে মেরে ফেলে। এরপর থেকেই লোকটির আত্মা বিভিন্ন গ্রামে ঘুরে বেড়ায়। আর যেই লোকগুলো ভিক্ষুকটিকে মেরেছে তারা সকলেই সেই হত্যাকারীর পুনর্জন্ম।
কি বলছেন এসব? এই জন্য ভিক্ষুকটি আমাকে এসব বলল?
আমার মনে হচ্ছে তুমিও তার সেই হত্যাকারীদের একজন, যার জন্য সে তোমাকে তাড়া করেছিল। তুমি সাবধানে থেকো।
বলাই অনুভব করল রাতের অন্ধকার আর সেই অভিশপ্ত ভিক্ষুকের আত্মা যেন তার সঙ্গে লেগে গেছে পুরোপুরিভাবে। তার বুকের ধকধক শব্দ, কপালের ঠান্ডা ঘাম সবই বার্তা দিচ্ছে আর তার পালানোর কোনো পথ নেই। বলাইয়ের কেবলই মনে হচ্ছে যে ভিক্ষুকটিকে শুধুমাত্র রাতের আবছা আলোতে দেখা যেত, সে এখন তার সামনে ঘন ঘন হাজির হচ্ছে ছায়ার মতো। বলাইয়ের পরিস্থিতি ধীরে ধীরে এতটাই করুণ হচ্ছে যে তার প্রতিটি ছায়া, প্রতিটি বাতাসের ফোঁটা, প্রতিটি ধ্বনিতে সে খুঁজে পাচ্ছে সেই বিকৃত হাসি, সেই রক্তজ্বালা চোখ এবং ভয়ঙ্কর কথা। বলাই জানে ঝাউডাঙ্গা রাতের ভয় এখন তার সঙ্গী হয়ে সব সময়ে তার সাথেই লেগে থাকবে।